আসসালামু আলাইকুম। তাহলে আজকের ক্লাসে আমরা ভয়েস যতদূর সম্ভব এক ক্লাসে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এর আগে ধাপে ধাপে ছোট ছোট ভিডিও আকারে বিভিন্ন প্রকার সেন্টেন্সের ভয়েসগুলো প্রকাশ করেছিলাম ভিডিও আকারে, বাট আজকে আমরা চেষ্টা করব এক ক্লাসে কিভাবে খুব সহজেই পুরো টেন্সের যতগুলো ভয়েস রয়েছে সব রিলেটেড ভয়েসগুলো শেষ করা যায়। তাহলে তো আমরা সকলে জানি যে ভয়েস কি এবং ভয়েস কত প্রকার বা কী কী, তো আমরা ওই দিকে যাচ্ছি না, জাস্ট আমরা ছোট্ট করে বোঝানোর জন্য যে বিষয়টা আমাদেরকে লাগবে, আমরা মোটামুটি সকলেই জানি যে ভয়েস কত প্রকার। ভয়েস হচ্ছে দুই প্রকার, একটা কি, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে কি Passive Voice. তাহলে যদি বলি যে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে, তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা সেন্টেন্সে সাবজেক্ট নিজে ভার্বের কাজ যদি সম্পূর্ণ করে, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে ভার্বের যে কাজটা থাকবে যদি সেই কাজটা সাবজেক্ট নিজে নিজে সম্পূর্ণ করে, তখন সেটাকে আমরা কি বলবো, অ্যাক্টিভ ভয়েস বলবো। যেমন এখানে লিখে রেখেছি রূপা মেক্স টি, অর্থাৎ রূপা চা বানায়। এখানে একটু খেয়াল করে দেখো, মেক্স মানে হচ্ছে বানানো বা তৈরি করা, এটা হচ্ছে কি ভার্ব, এটা হচ্ছে কি ভার্ব। তো মূলত তৈরি করার কাজটা এখানে কে করতেছে? এখানে দেওয়া তো মেক্স তৈরি করার কাজটা কে করতেছে, অবশ্যই সাবজেক্ট কি রূপা করতেছে, তাই না? যেহেতু এই বাক্যের মধ্যে ভার্বের কাজটা সাবজেক্ট রূপা নিজেই করতেছে, তাহলে আমরা ধরে নেবো এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ভয়েস, অর্থাৎ ভার্বের কাজটা যদি সাবজেক্ট করে তখন সেটা কি হয়ে যাবে, অ্যাক্টিভ ভয়েস হয়ে যাবে। এরপর আছে প্যাসিভ ভয়েসের দিকে। এখানে লিখে রাখছে যে যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে ভার্বের কাজ সম্পূর্ণ করে না, অর্থাৎ সাবজেক্ট কি করে, সাবজেক্ট সর্বদা অলস বা নিষ্ক্রিয় থাকে, তাকে কি বলা হবে, Passive Voice বলা হবে। মূল কথা প্যাসিভ ভয়েসের ভার্বের কাজটা সাবজেক্ট কি কখনোই করবে না। তাহলে এখানে দেখো tea is made by Rupa, অর্থাৎ রূপার দ্বারা চা বানানো হয়। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো is made, is made, made মানে হচ্ছে কি বানানো হয়, is made মানে হচ্ছে কি বানানো হয়। তাহলে একটু যদি আমরা খেয়াল করে দেখি যে বানানো হয়, এখানে সাবজেক্ট কি রয়েছে, সাবজেক্ট রয়েছে টি, সাবজেক্ট কি রয়েছে টি, যার অর্থ হচ্ছে চা, অর্থাৎ চা বানানো হয়। এখন কথা হচ্ছে বানানো হয় কাজটাকে সাবজেক্ট টি নিজে নিজে করতে পারে, টি অর্থাৎ চা কি নিজে নিজে বানায় নাকি এটা অন্য কেউ বানায়? এখানে সাবজেক্ট টি নিজে রয়েছে, এই টি যেহেতু রয়েছে এবং টি নিজে কিন্তু বানানোর কাজটা করতে পারতেছে না, অর্থাৎ এখানে is made অর্থাৎ মেড বা মেক করার কাজটা টি সাবজেক্ট করতে পারছে না, বিধায় এটা কি হবে, এটা কিন্তু হবে Passive Voice. তাহলে এখন আমরা দেখবো যে ভয়েস পরিবর্তনের নিয়ম। তাহলে অ্যাক্টিভ এবং প্যাসিভ যে বিষয়টা রয়েছে তা বোঝানোর পর আমরা এখন আমরা কি দেখবো, ভয়েস পরিবর্তনের নিয়ম। একটু খেয়াল করে দেখো, তা আমরা মূলত ভয়েস কত প্রকার জানলাম, অ্যাক্টিভ এবং প্যাসিভ দুই প্রকার জানলাম। তো অ্যাক্টিভ ভয়েসে মূলত কি থাকবে, শুরুতে কি থাকবে, সাবজেক্ট থাকতে পারে, সাবজেক্টের পর কি থাকবে, যে কোনো প্রকার ভার্ব থাকতে পারে, এটা ভার্বটা প্রেজেন্ট ফর্ম হতে পারে, পাস্ট ফর্ম হতে পারে, অথবা অন্য যে কোনো ভার্বও হতে পারে। এরপর কি থাকবে, অবজেক্ট থাকবে। মূলত ভার্ব পরিবর্তনের নিয়মটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্টটা থাকে, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা থাকে, এটা প্যাসিভ ভয়েস হয়ে কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে। কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে। অর্থাৎ যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তখন মূলত অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে আমরা কি করব, প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হিসেবে বসিয়ে দেব। এরপর আমাদেরকে অবশ্যই একটা টু বি ভার্বের প্রয়োজন হবে। কি দরকার হবে? অবশ্যই টু বি ভার্বের প্রয়োজন হবে। এই টু বি ভার্বটা Tense ভেদে আলাদা হয়ে থাকে এবং এই টু বি ভার্বের পরে সর্বদা কি ভার্বের 3 নম্বর ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসতে পারে। এরপর প্রিপোজিশন হিসেবে বাই বসবে এবং পরিশেষে কি বসবে? অবজেক্ট। এই অবজেক্টটা মূলত অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটাকে আমরা কি করব, অবজেক্ট বানিয়ে দিব। তাহলে বিষয়টা হচ্ছে কি, যখন অ্যাক্টিভে আমরা subject plus verb plus object পাবো, তখন প্যাসিভে কি করব, প্যাসিভের অবজেক্টটিকে আমরা সাবজেক্ট বানিয়ে দেব। এরপর to be verb plus V3 বসিয়ে দেব। তারপর হচ্ছে বাই প্লাস এবং পরিষদে কি করব, সাবজেক্টের অবজেক্ট ফর্মটা বসিয়ে দেব। তাহলে এবার আমরা সাবজেক্টিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্ম পরিবর্তন করা শিখব। তাহলে আমরা সকলে জানলাম কি যে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা কি হয়ে যাবে, প্যাসিভ ভয়েস হয়েছে কি সাবজেক্ট হয়ে যাবে, এবং প্যাসিভ ভয়েসের সাবজেক্টটা অ্যাক্টিভ ভয়েসে কি হবে, অবজেক্ট হবে। তো এখানে যদি আমরা দেখি যে অ্যাক্টিভ ভয়েসে কোথাও আই রয়েছে, তাহলে প্যাসিভ ভয়েসে কি হবে, এর অবজেক্টিভ ফর্ম I থাকলে কি লিখবো আমরা, ঠিক মি লিখবো। আবার উই এর অবজেক্টিভ ফর্ম কি হবে, আস হবে। ইউ এর অবজেক্টিভ ফর্ম কি হবে, ইউ হবে। হি এর অবজেক্টিভ ফর্ম কি হবে, এখানে হিম হবে। হি এর অবজেক্টিভ ফর্ম কি হবে, এখানে হিম হবে। এরপর দেখো শি এর অবজেক্টিভ ফর্ম হার, দে এর অবজেক্টিভ ফর্ম দেম, এরপর হচ্ছে ইট এর অবজেক্টিভ ফর্ম ইট। এগুলো ছাড়াও আরো কিছু রয়েছে যেগুলোর অবজেক্টিভ ফর্ম প্রয়োজন হতে পারে। যেমন দিসের অবজেক্টিভ ফর্ম কি হবে, দিসই হতে পারে, দ্যাটের কি হতে পারে, দ্যাটই হতে পারে। রূপা অর্থাৎ যে কোনো মেয়ের নাম থাকলে কি হবে, রূপাই হতে পারে। অর্থাৎ যে কোনো ছেলের নাম সাকিব যদি এটা থাকে তাহলে অবজেক্টিভ ফর্ম কি হবে, সাকিবই হবে। এছাড়া হু এর অবজেক্টিভ ফর্ম কি হবে, হু এর অবজেক্টিভ কি হবে, বাই হুম হবে, এবং হুমের অবজেক্টিভ ফর্ম আমরা কি লিখবো, হু হবে। অর্থাৎ আমাদেরকে এই সাবজেক্টিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্মগুলো একটু দয়া করে কষ্ট করে খাতা এবং মাথায় দুই জায়গাতে রাখতে হবে। তাহলে এবার আমরা যে বিষয়টা দেখবো এটা হচ্ছে বিভিন্ন প্রকার টেন্সের ভয়েস পরিবর্তন করা শিখবো। তো আমাদের অনেকের মধ্যে হচ্ছে টেন্সে অনেক সমস্যা রয়েছে। তো আমরা মোটামুটি অনেকে এমন রয়েছে যে Tense আমরা ধরতে পারি না। তো যারা Tense পারি না তাদের জন্য আমি যে বিষয়টা এখানে লিখে রেখেছি তা হচ্ছে, তো Tense আপাতত জানা লাগবে না, অর্থাৎ Tense ছাড়াই Voice পরিবর্তন করবো আমরা। কি করবো আমরা, Tense ছাড়াই ভয়েসটা পরিবর্তন করে দেখবো। তাই আমি এখানে লিখে রেখেছি যে Tense ছাড়াই Voice পরিবর্তন করতে হলে নিচের শখটি অবশ্যই কি করতে হবে, মুখস্থ করতে হবে। তা নিচে আমি একটা এখানে শখ দিয়ে রেখেছি, এই শখটা Tense ছাড়াই Voice পরিবর্তন করতে গেলে আমাদেরকে কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। তো আমাদেরকে একটু দয়া করে মনে রাখতে হবে, যদি অ্যাক্টিভ ভয়েসের ভার্বের মধ্যে কোথাও আমরা V1 পাই, অ্যাক্টিভ ভয়েসের ভার্বের মধ্যে যদি কোথাও V1 পাই, ঠিক সেই জায়গায় আমরা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি লিখবো, am is are plus V3, অর্থাৎ am oblique is oblique are plus V3। অর্থাৎ যেখানে আমরা V1 পাবো সেই জায়গার মধ্যে এম is R plus কি লিখবো আমরা, V3 লিখবো। এরপর যে জায়গার মধ্যে কি পাবো আমরা, V2 পাবো, সেই জায়গার মধ্যে আমরা ওয়াজ অথবা ওয়ার প্লাস কি লিখবো আমরা, V3 লিখবো।
একই রকমভাবে যদি কোনো সেন্টেন্সে to be verb, to be verb হচ্ছে যে কোনো টু বি ভার্ব হতে পারে, am, is, are, was, were, shall be, will be, এগুলো যে কোনো কিছু হতে পারে। এই টু বি ভার্বের পরে যদি আমরা দেখতে পাই যে V1 এর সাথে কি রয়েছে, আইএনজি রয়েছে, তখন আমরা লিখব to be verb plus being plus V3। কি লিখবো আমরা? To be verb plus being plus V3। আবার the to HV, to HV মানে হচ্ছে টু have verb. যদি কোনো বাক্যে আমরা টু have verb পাই তাহলে এরপর অবশ্যই কি থাকবে, এরপর অবশ্যই ভার্বের 3 নম্বর ফর্ম থাকবে। তো যখন ভার্বের 3 নম্বর ফর্ম থাকবে টু have ভার্বের পরে, তখন আমরা কি লিখবো, উক্ত to have verb plus being plus কি লিখবো, V3 লিখবো। এবং যদি আমরা কোনো বাক্যে মডাল ভার্ব পাই, মডালের পর কি থাকবে, সবসময় ভার্বের 1 নম্বর ফর্ম থাকবে। অর্থাৎ মডাল প্লাস V1 থাকলে আমরা কি করব, modal plus be plus V3, অর্থাৎ মডাল লেখার পর, মডাল যে ভার্বটা রয়েছে তা লেখার পর আমরা কি করব, বি লেখে ভার্বের 3 নম্বর ফর্মটা লিখব। তো আমি আপনাদেরকে আরেকবার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়মটা স্মরণ করে দিতে চাই। এখানে দেখো, তো যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে যাব তখন আমাদেরকে অবশ্যই এই গঠনটা মনে রাখতে হবে। আমরা কি করব, অ্যাক্টিভ হচ্ছে যে অবজেক্টটা আছে না, সেই অবজেক্টটা কি লিখবো আমরা, সাবজেক্টিভ ফর্ম লিখে দেবো। এরপর কি করব, টু বি ভার্ব লিখবো। কি করবো আমরা, to be verb plus V3। আমরা কিন্তু জানি না কখন কোন টু বি ভার্বটা লিখতে হবে। তো এই যে to be verb plus V3 যে বিষয়টা আমি লিখে রেখেছি, তো এইটা জানার জন্যই আমাদেরকে কিন্তু এই ছকটা অবশ্যই মুখস্থ করতে হবে। এই যে টু বি ভার্ব আছে না, এখানে দেখো যদি আমরা V1 পাই তখন টু বি ভার্ব হিসেবে অ্যাম is আর যে কোনো একটা বসতে পারে। তারপর কি বসবে এখানে V3, এই যে এখানে কি রয়েছে V3। আর যদি আমরা V2 পাই, যদি আমরা কোনো বাক্যে V2 পাই তাহলে কি কি এখানে লিখতে পারবো, ওয়াজ ওয়ার প্লাস V3 না, এখানে ওয়াজ ওয়ার যে কোনো টু বি ভার্ব একটা বসতে পারে, এরপর হচ্ছে V3, এই যে to be verb plus V3, তার মানে to be verb plus V3 এই অংশটা বুঝতে গেলে বা এই অংশের মধ্যে কখন কোনটা বসবে এই বিষয়টা জানতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই টু বি ভার্বের পরে কি হচ্ছে না, মানে টু বি ভার্বের পর V3 যেটা বসবে এরপর কি করতে হবে, আমাদেরকে এই অংশটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো একে একে বিষয়টা উদাহরণের মাধ্যমে দেখি। তো এখানে দেখো he takes tea, he takes tea, মূলত আমরা এই ভার্বটা দিয়ে খেয়াল করে দেখি টেক্স, এটা কিন্তু ভার্বের 1 নম্বর ফর্মে রয়েছে এবং হি এখানে সাবজেক্ট, টিটা হচ্ছে কি অবজেক্ট। আমরা কি করবো, এই অবজেক্টটাকে সাবজেক্ট আকারে লিখে দিব, অর্থাৎ কি লিখবো টি। এরপর দেখো V1 রয়েছে, কি রয়েছে V1 রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভে যদি V1 থাকে তখন আমরা কি করব, am is are plus V3, কি লিখবো আমরা, am is are plus V3। তো মূলত টির সাথে কি হবে, টির সাথে হবে ইজ হবে। এরপর কি লিখবো, টেকের V3 কি লিখবো আমরা, টেকেন। এরপর কি লিখবো, টেকেন। এবার সূত্র অনুসারে আমরা কি লিখবো, এখানে দেখো তো সূত্র অনুসারে আমরা কি লিখবো, বাই লিখবো। বাইয়ের পর হিয়ার অবজেক্টিভ ফর্ম, here objective form কি হবে, here objective form হবে হিম। একই রকম ভাবে দেখো I operate a laptop, এখানে দেখো অপারেট এইটা হচ্ছে কি ভার্বের 1 নম্বর ফর্ম, এখানে হচ্ছে ল্যাপটপটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে আমরা কি করতে পারি যে ল্যাপটপ, ওকে ল্যাপটপ যখন আমরা V1 থাকবে তখন কি করব আমরা, এই যে V1 থাকলে এম is R plus কি লিখবো, V3 লিখবো। তাহলে ল্যাপটপের সাথে কি হবে, ইজ হবে, ল্যাপটপের সাথে কি হবে, ইজ হবে। তাহলে ল্যাপটপ is, এরপর মেইন ভার্বের V3, অপারেটেড। ওকে, এরপর আমরা কি লিখবো? বাই লিখবো। সূত্র অনুসারে কি লিখবো আমরা? বাই লিখবো। বাই লেখার পর সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি হবে? সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি হবে? মি হবে। তাহলে I operate laptop, এখানে হবে laptop is operate by me. এরপর এখানে দেখো she will vex me, কি রয়েছে? She will vex me. এখানে দেখো উইলটা হচ্ছে মডাল ভার্ব আর এটা হচ্ছে কি ভার্বের এক নম্বর ফর্ম। উইলটা এখানে কি মডাল ভার্ব, ওকে, আর এটা হচ্ছে কি ভার্বের এক নম্বর ফর্ম। তাহলে দেখো মডালের পর যদি ভার্বের এক নম্বর ফর্ম থাকে, মডালের পর যদি ভার্বের এক নম্বর ফর্ম থাকে তাহলে কি করবো আমরা? মডাল প্লাস বি প্লাস কি করবো আমরা? ভার্বের তিন নম্বর ফর্ম লিখবো। তাহলে আমরা এই অবজেক্টটাকে সাবজেক্ট আকারে লিখি যে আই, ওকে। এরপর দেখো মডাল ভার্ব কি রয়েছে? উইল, ওকে। যখন মডাল প্লাস ভি ওয়ান থাকবে তখন আমরা modal plus be plus V3 লিখবো। তার মানে উইলের পর কি দেবো আমরা? বি, এরপর ভ্যাক্স, এর ভিতরে হচ্ছে কি ভি এক্স ডি ভ্যাক্সড। এরপর সূত্র অনুসারে কি দেবো আমরা? অবশ্যই কি দেবো? বাই দেবো। অবশ্যই কি দেবো? বাই দেবো। এবং শি এর অবজেক্টিভ ফর্ম কি হবে? শি এর অবজেক্টিভ ফর্ম হবে হচ্ছে কি হার। তাহলে এটা হয়ে যাবে I will be vexed by her. একই রকম ভাবে দেখো we have watched a movie, এখানে দেখো এইটা কি রয়েছে? হ্যাভটা কিন্তু একটা টু have verb, আর ওয়াচটা হচ্ছে কি হচ্ছে ভি থ্রি, এবং এ মুভিটা হচ্ছে কি এখানে এ মুভিটা হচ্ছে কি একটা অবজেক্ট। তাহলে আমরা কি করব? অবজেক্টটাকে আমরা কি করব? অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানিয়ে দেবো, অর্থাৎ এ মুভি কি লিখবো আমরা? এ মুভি, ওকে। তাহলে এ মুভি, এখানে দেখো উইটা হচ্ছে কি প্লুরাল সাবজেক্ট, এখানে উইর সাথে কি বসে? হ্যাভ বসে, বাট এ মুভি হচ্ছে কি একটা সিঙ্গুলার সাবজেক্ট। তো সিঙ্গুলার সাথে কখনো হ্যাভ বসে না, সিঙ্গুলার সাথে টু have ভার্বের হ্যাজ বসে। তার মানে আমরা দেবো কি দেখো এই যে টু have verb plus যদি ভি থ্রি পাই, এটা কি to have verb plus V3। যখন আমরা to have verb plus V3 পাবো তখন আমরা লিখবো to have verb plus been plus V3, okay. তাহলে তার মানে এখানে কি দেবো? টু have verb হিসেবে হ্যাজ দেবো। কেন হ্যাজ দিলাম? এ মুভির সাথে কি বসে? এখানে হ্যাজ বসে। এরপর অতিরিক্ত কি দেবো আমরা? অতিরিক্ত দেবো হচ্ছে বিন, ওকে। এরপর মূল ভার্বের ভি থ্রি কি হবে? মূল ভার্বের ভি থ্রি হবে ওয়াচড, কি হবে? ওয়াচড, ওকে। এরপর কি দেবো? বাই। এবং উই এর অবজেক্টিভ ফর্ম কি হবে? উই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস।